इमाम हुसैन अमर और अमन और इंसाफ के लिए शहीद हो गए। उन्होंने अन्याय और अहंकार के विरुद्ध अपनी आवाज बुलंद की थी।
বন্ধুরা, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তি, ন্যায় বিচার এবং অমরত্বের জন্য শহীদ হয়েছেন। তিনি অত্যাচার ও অহংকারের বিরুদ্ধে নিজের কণ্ঠ উঁচু করেছিলেন। আজ আমরা আপনাদের জানাবো যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি বড় বক্তব্য দিয়েছেন, অর্থাৎ নরেন্দ্র মোদী ইমাম হুসাইন সম্পর্কে কি এমন বড় কথা বলেছেন যা শুনে আজ সবাই অবাক হয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আমরা আপনাদের আরও জানাবো যে মহরম দুই হাজার পঁচিশ উপলক্ষে মোদি সরকার কি কি পাঁচটি নতুন নিয়ম তৈরি করেছে, অর্থাৎ এবার মোদি সরকার মহরম উপলক্ষে কি কি পাঁচটি নতুন বিধিনিষেধ আরোপ করেছে যা প্রত্যেক মুসলমানের জানা খুবই জরুরি। তাই আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই বিশেষ। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার আগে যদি আপনাদের হৃদয়ে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি ভালোবাসা থাকে তাহলে এই ভিডিওটি মন থেকে একটি লাইক করুন এবং দয়া করে এটি শেয়ারও করুন যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, কারবালার রক্তাক্ত ঘটনা আজও যখন আমরা স্মরণ করি তখন আমাদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, কারণ কারবালার ময়দানে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে বাঁচানোর জন্য নিজের পরিবার, ঘর বাড়ি সবকিছু কুরবান করে দিয়েছিলেন। দশই মহরম দিনে নিষ্ঠুর ইয়াজিদের লোকেরা হজরত ইমাম হুসাইনকে সেজদার অবস্থায় শহীদ করে দিয়েছিল। মনে রাখবেন, আজ আমরা যে এই সুন্দর ধর্ম পেয়েছি, অর্থাৎ আজ আমরা যে ইসলাম পেয়েছি তা হজরত ইমাম হুসাইনের কুরবানির বদৌলতে পেয়েছি। এই কারণেই হজরত ইমাম হুসাইনকে আজ গোটা বিশ্ব চেনে, জানে এবং শুধু চেনে জানেই নয়, মন থেকে শ্রদ্ধাও করে। তিনি হিন্দু হন বা মুসলমান, অর্থাৎ মুসলিম হন বা অমুসলিম, সবাই ইমাম হুসাইনকে মন থেকে শ্রদ্ধা করে। তারা এটাও বিশ্বাস করে যে হজরত ইমাম হুসাইনের মতো সাহসী, বীর এবং মহান ব্যক্তিত্ব এই পৃথিবীতে আজ পর্যন্ত আর কেউ আসেনি। শুধু তাই নয়, হজরত ইমাম হুসাইনের প্রতি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিরও গভীর শ্রদ্ধা রয়েছে।
নরেন্দ্র মোদীও ইমাম হুসাইনকে মন থেকে শ্রদ্ধা করেন এবং তাকে নিজের আদর্শ হিসেবেও মানেন। এই কারণেই নরেন্দ্র মোদী ইমাম হুসাইন সম্পর্কে এমন একটি বড় কথা বলেছেন যা শুনে আজ সবাই অবাক হয়ে যাচ্ছেন। বন্ধুরা, হজরত ইমাম হুসাইনের মর্যাদাকে আরও উঁচুতে তুলে ধরে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে হজরত ইমাম হুসাইনের মতো মহান ব্যক্তিত্ব এই পৃথিবীতে আজ পর্যন্ত কেউ নেই। অর্থাৎ নরেন্দ্র মোদী ইমাম হুসাইনের শহীদ হওয়ার ঘটনা স্মরণ করে বলেছেন যে আমাদের সবাইকে নিজের জীবনে হজরত ইমাম হুসাইনের পবিত্র বাণী মেনে চলতে হবে এবং তার বাণী গোটা বিশ্বের কাছে পৌঁছে দিতে হবে। কারণ ইমাম হুসাইন শান্তি ও ন্যায় বিচারের জন্য শহীদ হয়েছিলেন। তিনি অত্যাচার ও অহংকারের বিরুদ্ধে নিজের কণ্ঠ উঁচু করেছিলেন। তার এই শিক্ষা সেই সময়ে যতটা গুরুত্বপূর্ণ ছিল, আজকের সময়ে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এখন আপনারা নিজেরাই শুনুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি বড় বক্তব্য দিয়েছেন। এরপর আমরা আপনাদের মোদী সরকারের সেই পাঁচটি নতুন নিয়ম সম্পর্কেও জানাবো, যা এবার অর্থাৎ মহরম দুই হাজার পঁচিশ উপলক্ষে বিশেষভাবে আরোপ করা হয়েছে। তাই এই ভিডিওটি বিনা বিরতিতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
इमाम हुसैन अमर और अमन और इंसाफ के लिए शहीद हो गए। उन्होंने अन्याय और अहंकार के विरुद्ध अपनी आवाज बुलंद की थी। उनकी ये सीख जितनी तब महत्वपूर्ण थी, उससे भी अधिक आज की दुनिया के लिए ये अहम है।
ইমাম হুসাইন শান্তি, ন্যায় বিচার এবং অমরত্বের জন্য শহীদ হয়েছেন। তিনি অত্যাচার ও অহংকারের বিরুদ্ধে নিজের কণ্ঠ উঁচু করেছিলেন। তার এই শিক্ষা তখন যতটা গুরুত্বপূর্ণ ছিল, আজকের পৃথিবীর জন্য তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো যে মহরম ইসলামী বছরের প্রথম মাস, কিন্তু এই মাসের দশ তারিখে অর্থাৎ দশই মহরমের দিনে হজরত ইমাম হুসাইন ইসলামকে বাঁচানোর জন্য কারবালার ময়দানে নিজের সবকিছু কুরবান করে দিয়েছিলেন। এই কারণেই যখন মহরম মাস আসে তখন প্রতিটি মানুষের মনে কারবালার এই বেদনাদায়ক ঘটনা ঘুরতে থাকে। ছোট ছোট শিশুরাও হজরত ইমাম হুসাইনের শহীদ হওয়ার ঘটনা স্মরণ করে চোখে অশ্রু ফেলে। শুধু তাই নয়, অনেক জায়গায় হজরত ইমাম হুসাইনের স্মরণে নয় ও দশই মহরমে তাজিয়া বের করা হয়, অর্থাৎ অনেক জায়গায় মাতমি মিছিলও বের করা হয়। এই মিছিলে মানুষ ঢাক ঢোল বাজায়, হাতে লাঠি নিয়ে চলে এবং ওখড়া খেলে। আর কিছু জায়গায় তো হাঙ্গামাও হয়ে যায়। ঠিক এই বিষয়টি বিবেচনা করে এবার অর্থাৎ মহরম দুই হাজার পঁচিশ উপলক্ষে মোদি সরকার পাঁচটি নতুন নিয়ম তৈরি করেছেন, অর্থাৎ পাঁচ ধরনের নতুন বিধিনিষেধ আরোপ করেছে, যার কারণে পুরো মুসলিম সম্প্রদায়ের মধ্যে হট্টগোল শুরু হয়েছে। তাই এই নিয়মগুলো সম্পর্কে জানা আপনার জন্য খুবই জরুরি। বন্ধুরা, এবার মোদি সরকার মহরম উপলক্ষে বিশেষভাবে পাঁচটি নতুন নিয়ম তৈরি করেছে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের এই নিয়মগুলো কঠোরভাবে পালন করানোর নির্দেশ দিয়েছে। তারা বলেছে, যদি কেউ এই নিয়মগুলো মানতে ব্যর্থ হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই আপনারা এই পাঁচটি নিয়ম ভালোভাবে জেনে নিন এবং এবার মহরমে এই পাঁচটি ভুল কখনোই করবেন না। এক নম্বর নিয়ম, অস্ত্র প্রদর্শন করবেন না। বন্ধুরা, এবার অর্থাৎ মহরম দুই হাজার পঁচিশ উপলক্ষে মোদি সরকার প্রথম নিয়ম হিসাবে বলেছে যে এবার কেউই সর্বজনীন স্থানে অস্ত্র প্রদর্শন করবে না। অর্থাৎ যেভাবে অনেকে তাজিয়ার মিছিলে হাতে তলোয়ার বা লাঠি নিয়ে ঘোরে, এবার এই বিষয়ে মোদি সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে। তারা বলেছে, এবার মহরমে বিশেষ করে তাজিয়ার মিছিলে যদি কেউ অবৈধ অস্ত্র নিয়ে ঘুরতে দেখা যায় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই বন্ধুরা, এবার মহরমের এই ভুল কখনোই করবেন না। তাজিয়ার মিছিলে কোনো ধরনের অবৈধ অস্ত্র রাখবেন না বা অস্ত্র প্রদর্শন করবেন না, নইলে আপনারা খুব বিপদে পড়ে যাবেন। নিয়ম নম্বর দুই, হাঙ্গামা করবেন না। বন্ধুরা, মোদি সরকার এবার মহরম উপলক্ষে দ্বিতীয় নির্দেশ হিসাবে বলেছে যে এবার মহরমের কেউ রাস্তার ভিড় জমিয়ে হাঙ্গামা করতে পারবে না। এর কারণ হলো, সম্প্রতি দেখা গেছে যে আমাদের দেশ ভারতে কিছু অসামাজিক উপাদান রয়েছে যারা এই ধরনের ভিড়ের সুযোগ নিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় এবং সাম্প্রদায়িক পরিবেশ নষ্ট করার চেষ্টা করে। তাই এবার মোদি সরকার মহরমে তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে যে সংবেদনশীল এলাকায় নজরদারি শুরু করতে হবে এবং এই ধরনের পরিবেশ নষ্টকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। নিয়ম নম্বর তিন, ড্রোন ক্যামেরার মাধ্যমে নজরদারি। বন্ধুরা, মোদি সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের তৃতীয় নির্দেশ হিসাবে বলেছে যে এবার মহরমে বিশেষ করে তাজিয়ার মিছিলে যদি কোথাও পরিবেশ নষ্ট হয় তাহলে সঙ্গে সঙ্গে সেখানে ধারা একশো চুয়াল্লিশ জারি করে নিয়মগুলো কঠোরভাবে পালন করাতে হবে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ মোতায়েন করতে হবে এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে সেই স্থানগুলোর বিশেষ নজরদারি রাখতে হবে।
এর মানে হলো এবার মহরমে মোদি সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে যে তাজিয়ার মিছিলে ড্রোন ক্যামেরার মাধ্যমে মানুষের উপর নজর রাখতে হবে এবং বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করতে হবে, যাতে কোথাও সাম্প্রদায়িক পরিবেশ নষ্ট না হয়। এছাড়া বিভিন্ন জায়গায় গাড়ি ও বাইকের চেকিং করতে হবে। আর এই সময়ে যদি কেউ পুলিশের কাজে হস্তক্ষেপ করার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিয়ম নম্বর চার, সোশ্যাল মিডিয়ায় নজরদারি। বন্ধুরা, মোদি সরকার এবার মহরম উপলক্ষে তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য চতুর্থ নির্দেশ হিসাবে বলেছে যে এবার মহরমে সোশ্যাল মিডিয়ার উপর চব্বিশ ঘন্টা নজর রাখতে হবে। এই সময়ে যদি কেউ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো ধরনের গুজব ছড়ানোর বা আপত্তিকর পোস্ট করার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, মোদি সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের আরও কঠোর নির্দেশ দিয়েছে যে এই সময়ে যারা উস্কানিমূলক বক্তব্য দেবে তাদের উপরও বিশেষ নজর রাখতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। নিয়ম নম্বর পাঁচ, ধর্মগুরুদের কাছে বিশেষ আবেদন। বন্ধুরা, এবার মোদি সরকার মহরম উপলক্ষে মুসলিম ধর্মগুরুদের কাছেও বিশেষ আবেদন করেছে। তারা বলেছে যে এবার ধর্মগুরুরা মুসলমানদের বোঝান যেন কেউ তাজিয়ার মিছিলে হাঙ্গামা না করে, অস্ত্র প্রদর্শন না করে এবং শান্তিপূর্ণভাবে এই মিছিল পালন করে। ঠিক এই বিষয়টি বিবেচনা করে অনেক জায়গায় মুসলিম ধর্মগুরুরা মহরম উপলক্ষে তাদের পক্ষ থেকে নির্দেশিকা জারি করেছেন, যাতে শান্তিপূর্ণভাবে তাজিয়ার মিছিল বের করার আবেদন করা হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, মহরম মাস খুবই রহমত ও বরকতের মাস। তাই আপনারা এই পবিত্র মাসে আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করুন। নয় ও দশই মহরমে রোজা রাখুন এবং ভালো ভালো কাজ করুন। কিন্তু এই মাসে এমন কোনো কাজ করবেন না যার কারণে আপনাকে বা আপনার সম্প্রদায়কে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এবার হজরত ইমাম হুসাইনের শহীদ হওয়ার ঘটনা স্মরণ করে এই পাঁচটি নিয়ম কঠোরভাবে পালন করুন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সঠিক এবং ভুলগুলো বোঝার তৌফিক দান করুন এবং হজরত ইমাম হুসাইনের মতো ইসলামের জন্য জান কোরবান করার জন্য আমাদের মধ্যে উৎসাহ সৃষ্টি করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে দিন। বন্ধুরা, দশই মহরমের দিনে ইসলাম ধর্মের কিছু অনুসারী তাজিয়া বের করে, ঢাক বাজায় এবং নিজেদের আঘাত করে, অর্থাৎ নিজেদের কষ্ট দেয় এবং মাতম পালন করে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে মুসলমানরা মহরম কেন পালন করে, এই দিনে অর্থাৎ দশই মহরমে ঠিক কি ঘটেছিল যার কারণে মুসলমানরা এই দিনে মাতম পালন করে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। বন্ধুরা, সবার আগে আমরা আপনাদের জানাই যে দশই মহরমের দিনে হজরত ইমাম হুসাইন এবং তার ছোট ছোট শিশুদের কারবালার ময়দানে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় শহীদ করা হয়েছিল। তাদের স্মরণে অর্থাৎ হজরত ইমাম হুসাইনের শহীদ হওয়ার ঘটনা মনে রেখে দশই মহরমে মুসলমানরা মাতম পালন করে। হজরত ইমাম হুসাইন ছিলেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, অর্থাৎ হজরত ইমাম হুসাইন ছিলেন তার প্রিয় ও আদরের মেয়ে হজরত ফাতেমার পুত্র। তাকে দশই মহরমের দিনে কারবালার ময়দানে তিন দিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত রেখে শহীদ করা হয়েছিল। সেই সময়ে হজরত ইমাম হুসাইনের সঙ্গে তার পরিবারের ছোট ছোট শিশু এবং নারীরাও ছিলেন, তাদের সবাইকেও শহীদ করা হয়েছিল। বন্ধুরা, মহরমের ইতিহাস গভীরভাবে বোঝার জন্য আমাদের ইতিহাসের সেই অংশে যেতে হবে যেখান থেকে এই যুদ্ধের শুরু হয়েছিল। বন্ধুরা, এটি সেই সময়ের কথা যখন ইসলামী খিলাফত অর্থাৎ খলিফার শাসন চলত। খলিফা সেই সময়ে বিশ্বের সকল মুসলমানের প্রধান নেতা ছিলেন। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে চারজন খলিফা নির্বাচিত হয়েছিলেন। এই খলিফারা সবসময় মানুষের মতামতের ভিত্তিতে নির্বাচিত হতেন। খেলাফতের প্রায় পঞ্চাশ বছর পর ইসলামী বিশ্বে চরম অত্যাচারের যুগ শুরু হয়ে গিয়েছিল, কারণ সেই সময়ে সিরিয়ার গভর্নর ইয়াজিদ প্রতারণার মাধ্যমে নিজেকে খলিফা ঘোষণা করেছিল। সে ছিল খুবই নিষ্ঠুর এবং খারাপ মানুষ। তার কাজ করার ধরন ছিল রাজাদের মতো। সে মানুষের উপর নানা ধরনের অত্যাচার ও জুলুম করত এবং ইসলামের নিয়ম কানুনের বাইরে কাজ করত। তাই হজরত ইমাম হুসাইন অর্থাৎ আল্লাহর প্রিয় নবীর নাতি এই নিষ্ঠুর ইয়াজিদকে খলিফা হিসেবে মানতে অস্বীকার করেছিলেন। এই বিষয়ে রেগে গিয়ে নিষ্ঠুর ইয়াজিদ তার লোকদের নির্দেশ দিয়ে পাঠায় যে হুসাইনের কাছে যাও এবং তাকে বলো, হয় সে আমাদের আদেশ মানুক, আর যদি আমার কথা না মানে তাহলে তার গলা কেটে আমার কাছে নিয়ে এসো। ইয়াজিদের লোকেরা হজরত ইমাম হুসাইনের কাছে পৌঁছায় এবং ইয়াজিদের কথা মানতে বলতে থাকে। এতে হজরত ইমাম হুসাইন এমন একজনের কথা মানতে অস্বীকার করেন যে নিজেকে আল্লাহ মনে করতে শুরু করেছিল। হজরত ইমাম হুসাইন বলেছিলেন, আমি এমন একজন নিষ্ঠুর, ব্যভিচারী, দুর্নীতিবাজ এবং আল্লাহকে অস্বীকারীর আদেশ কখনো মানব না। এরপর হজরত ইমাম হুসাইন তার স্ত্রী সন্তানদের নিয়ে মক্কা শরীফে চলে যান। কিন্তু অন্যদিকে যখন ইমাম হুসাইন ইয়াজিদের কথা মানেনি, তখন সে রাগে লাল হয়ে যায় এবং তার লোকদের যাত্রী বানিয়ে মক্কায় পাঠিয়ে দেয় এবং হজরত ইমাম হুসাইনকে হত্যা করার নির্দেশ দেয়। যখন এই কথা হজরত ইমাম হুসাইনের কানে পৌঁছায়, তখন তিনি যেভাবে পারেন পরিবারের সঙ্গে ইরানের দিকে রওনা হয়ে যান, কারণ হজরত ইমাম হুসাইন রক্তপাত এড়াতে চেয়েছিলেন।
তাই তিনি তার স্ত্রী, সন্তান এবং কিছু সঙ্গী নিয়ে ইরানের কারবালায় গিয়ে থাকতে শুরু করেন। কিন্তু ইয়াজিদের সেনাবাহিনী সেখানেও পৌঁছে যায় এবং প্রথমে ফুরাত নদীর পানির উপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সেই সময়ে হজরত ইমাম হুসাইন সেই সেনাবাহিনীকে বলেছিলেন, আমাকে এক রাতের সময় দাও যাতে আমি আল্লাহর ইবাদত করতে পারি। সেই রাতকে আশুরার রাত বলা হয়। সেই পুরো রাত হজরত ইমাম হুসাইন আল্লাহর ইবাদত করেছিলেন। তারপর সকাল হতেই যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধে হজরত ইমাম হুসাইনের সব সঙ্গী শহীদ হয়ে যান। শুধু তাই নয়, হজরত ইমাম হুসাইনের ছয় মাসের ছেলে আলী আসগার তৃষ্ণায় অস্থির হয়ে পড়ে। এটি দেখে হজরত ইমাম হুসাইন তাকে নিয়ে যুদ্ধের ময়দানে যান এবং ইয়াজিদের সেনাবাহিনীকে বলেন, আমার এই নিষ্পাপ শিশুকে পানি পান করাও। কিন্তু ইয়াজিদের সেনাবাহিনী সেই নিষ্পাপ শিশুর অবস্থার উপর দয়া দেখায়নি এবং হজরত ইমাম হুসাইনের কোনো কথাও মানেনি। ফলস্বরূপ ছোট্ট আলী আসগার তার আব্বা হুসাইনের কোলে তরপাতে তরপাতে প্রাণ ত্যাগ করে। শেষে সেই নিষ্ঠুর সেনাবাহিনী হজরত ইমাম হুসাইনকেও শহীদ করে দেয়। এইভাবে ইমাম হুসাইন এবং তার পরিবারের সদস্যরা ইসলাম এবং ইসলামের রসুলের জন্য নিজেদের কুরবান করে দিয়েছিলেন। এই কারণেই আল্লাহর এই নেক বান্দার শহীদ হওয়ার স্মরণে মুসলমানরা দশই মহরমে মাতম পালন করে। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন, শুনেছেন এবং বুঝেছেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।